তোমরা তো পৃথিবী, তোমরা বলি না, পৃথিবীর সবাই সত্য সন্ধান করে। সত্য সন্ধান মানে কি? আল্লাহর সন্ধান, তাই না? আল্লাহর সন্ধান কি না?
আল্লাহর সন্ধান
আল্লাহ তো আমার সাথে, আপনার সাথে, সমস্ত মাখলুকাতের সাথে সব জায়গার মধ্যে আছে।
আছে।
তাহলে সন্ধানটা কি করব? আল্লাহ তো সঙ্গে আছে।
যেমন আমি যে জায়গাতে আমাকে যে পাঠানো হলো বা আসলাম,
আপনি আমার সামনে আসেন, পাশে আসেন, বসেন, এনে বসেন, আর একটু এদিকে বসেন।
আরামসে বানাবো,
হুম, তুমি আমার সামনে আসো, তোমার সময় আছে,
আরাম
আছে নেই তো।
আসন পাইতে পান আমার লাহান
বসেন, আরাম করে বসেন।
বাস।
আর একটু সামনে আসো তুমি। তোমার মন থেকে উনি যে বক্তব্য দিছে, ওই বক্তব্য তোমার মন থেকে কিছু কথা বলো তো। মানে উনি বলছেন আমারে যে আমি সত্যের সন্ধান করতেছি, এটা কিন্তু সবারই বক্তব্য।
আচ্ছা, ঠিক আছে,
আর সত্য জিনিসটা হলো আল্লাহর, আল্লাহ, তাই না? এটা না, আল্লাহকে খুঁজতাছি, এটা না?
আল্লাহ
আল্লাহ আছে সব জায়গাতে। একটু আগে যে বক্তব্যটা আমি দিলাম, আল্লাহ সর্ব জায়গায় সর্বস্থানে সমস্ত মাখলুকাতের সঙ্গে আছে, মানুষের সঙ্গেও আছে।
আছে, অবশ্যই আছে।
এখন পার্থক্যটা কোথায়? আমরা কিভাবে কোন পার্থক্যটা সঠিক করতে পারলে আল্লাহকে পাবো, এটাই হলো আমাদের বোঝার বিষয়, তাই না? তো এই এই জায়গা থেকে তুমি দুইটা বক্তব্য রাখো, দুইটা কথা বলো, তোমার জ্ঞান থেকে দুই তিনটা কথা বলো, কিভাবে আমরা আল্লাহকে সঠিকভাবে ধরে নিতে পারবো বা আল্লাহকে আল্লাহ সন্তুষ্ট করতে পারবো, আমাদের করণীয় কি হাদিস মতে বলো।
হাদিস মতে আল্লাহকে পাইতে হলে নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত পড়তে হবে, নবীর তরিকা মতো চলতে হবে,
এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নবীর তরিকা মতে চলতে হবে, দুইটা কথা।
চলতে হবে। আর আল্লাহ প্রত্যেকটা মানুষের সাথে আছে, গাড়ির এই রগ থেকে এই পর্যন্ত যতটুকু ডিসকানেক্ট ততটুকু দূরত্ব থাকে। খারাপ কাজ করলে আল্লাহ তাআলার সাথে সাথে চলে যায়।
জি, এই কথা শেষ।
এই
আপনি, তোমার নাম কি?
মোহাম্মদ সাইদুল।
মোহাম্মদ সাইদুল্লাহ বলছেন
নামাজ পড়তে হবে রাসূল।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হক হালালিভাবে চলতে হবে, রাসূলের তরিকা, নবীর তরিকা মতে চলতে হবে। এই বক্তব্যের মধ্যে আপনার কি বক্তব্য আছে?
যদি আমি আল্লাহকেই খুঁজতে যাই, সারা কোরআন হাদিস সৃষ্টি জগৎ তন্ন তন্ন করলে কোনো জায়গায় নামাজ পড়ে নামাজের ভিতরে আল্লাহ আছে এ কথা কেউ বলেও না, শুনেও না, নিজের ভিতরে অনুভব করতে পারি না। আল্লাহকে যদি খুঁজতেই যাই তাহলে হয় আমাকে মোত্তাকিন হতে হবে, ধৈর্যশীল হতে হবে,
এখন আপনি যে বক্তব্যটা দিয়েছেন, কোরআন শরীফের মধ্যে যে কথাগুলা রয়েছে সেটা হলো আল্লাহকে সন্ধান করো, আল্লাহর উপাসনা করো, আল্লাহর সঠিক পথে পরিচালিত হও, আল্লাহর নৈকট লাভ করো, তাই না?
এখানে হ্যাঁ, নৈকট্য, হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার বক্তব্য এক জায়গাতে রয়েছে, মোহাম্মদ সাইদুলের বক্তব্য এক জায়গাতে রয়েছে।
এক জায়গাতে রয়েছে
মোহাম্মদ সাইদুলের কথা যেটা সেটা হলো হাদিস, আর আপনার কথা যেটা সেটা হচ্ছে জ্ঞান, মানে আপনি যে আমল করছেন আমলের থেকে।
হাদিস।
এখন আপনার জায়গাটারে আপনি সমাধান করতে হলে তাহলে হাদিস আর কোরআনের ব্যাখ্যা, আয়াত সম্পর্ক থাকতে হবে, ঠিক কিনা?
জি,
হুম, তাহলে তো তুমি রাইট, তাই না?
হুম,
কোরআন শরীফের মধ্যে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহু বাকরাতান ওয়াসিলা। এই আয়াতে সাক্ষী দিতেছে, হে বিশ্বাসীগণ, তোমরা অত্যাধিক জিকির করো, সকাল সন্ধ্যা তাহার তাসবিহ পাঠ করো এবং তোমার মনকে প্রেম নদীতে ডুবিয়ে রাখো।
ডুবিয়ে রাখ,
এই যে এই আয়াতের ব্যাখ্যা হলো এটা। এখন দেখো, উনি বলছেন যে সন্ধান করতে হবে, তুমি বলছো যে কথাটা। এখন আমি তোমাদের জন্য আছি কিভাবে? আমি মালানা না, মুফতি না, মুফাসসিল না, মুহাদ্দিস না, আমি ধর্মের কাজ করি, ধর্মের উপাসনা করি, ধর্মের কথা বলি। আমার কথার সাথে কোরআন, তুম আমার কথা খালি তোমার সাথে তোমার কাছে ভালো লাগলো আমি মানলাম, তাতে চলবে না। আমার কথার সাথে হয় হাদিস, না হয় কোরআন, অথবা বাস্তব, তিন জায়গার থেকে এক জায়গাতে সম্পর্ক থাকতে হবে। সব হাদিসের সম্পর্ক, যে হাদিসগুলা পড়ি এই হাদিসের মূলে উদ্দেশ্য হলো কোরআন শরীফের সাথে সম্পর্কিত যদি হইয়া থাকে তাহলে এটা এই পথ অনুযায়ী আমি চলব, তাহলে এটা আমার জন্য সঠিক পথ হয়ে যাবে। এখন কোরআনে বলা হয়েছে তুমি আল্লাহকে স্মরণ করো, হাদিসে বলা হয়েছে তুমি আল্লাহর ইবাদত করো, নামাজ পড়ো, রোজা করো। নামাজ রোজা, নামাজ রোজা বিষয়টা কোরআনে ইঙ্গিত আছে, করতে বলা হয়েছে, কিন্তু ওয়াক্তের নির্দেশিত নাই, পাঁচ ওয়াক্তের নির্দিষ্ট নাই। এখন ওয়াক্ত যদি কেউ বলে বিরাশি জায়গার মধ্যে আছে হান্ড্রেড পার্সেন্ট, বিরাশি জায়গার মধ্যে সালাত কায়েম করার কথা বলা হয়েছে। কায়েম আর আদায় দুটো কিন্তু এক জিনিস না।
এক জিনিস নয়।
কায়েম জিনিসটা হলো আমার মধ্যে আমি সালাত প্রতিষ্ঠিত করলাম।